furfura Sharif অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি, সব জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষে, তারপরে ইসলাম এসছে।
ওসব নেতাদের কথা পাত্তা দেবেন কেন? ওদের কাজ কিছু আছে? সেন্ট্রাল গভর্নমেন্টে ওরা থার্ড টাইম চলছে। West Bengal এ একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনতে পেরেছে? West Bengal এ একটা নতুন করে একটা এইমস আনতে পেরেছে? ব্যর্থ হয়েছে। সেই জন্য ওরা কি করছে, মানুষকে উস্কাতে হবে। দু হাজার উনিশ সালে কি বলেছিল? সিএ করে তাড়িয়ে দেবো, এই ঘরটা তোর হয়ে যাবে, ওই ঘরটা ওর হয়ে যাবে, এই জমিটা তোর হয়ে যাবে বলে মানুষের ভোট নিল। কি করেছে? কি করেছে? যে বেটা বলছে খোঁজ নিয়ে দেখুন, নাম তো আপনি বললেন না আমাকে, যদি বললেন আমি বলে দিতাম, খোঁজ নিয়ে দেবে ওর বাপদাদুরা ব্রিটিশদের গুলামতি করেছে, আর আমার বাপদাদুরা ব্রিটিশদেরকে তাড়াবার জন্য লড়াই করেছে। সুতরাং আমাদের সব দিকে তাকিয়ে ওদের লাভ হবে না, শুধু পাবলিক গরম হচ্ছে।
এমন আইন আনছে যে দু হাজার ছাব্বিশের পরে মুসলমান ভারতবর্ষে থাকবে না, এক একজনের পঁচিশ ছাব্বিশটা করে ছেলে মেয়ে আর থাকবে না, মুসলমানকে তাড়ানোর ব্যবস্থা করা হবে।
অমরনাথ শাখাজিকে জিজ্ঞাসা করুন কার পঁচিশ ছাব্বিশটা আছে। ডেটা দেখে যদি কথা বলেন, ডেটা যদি বলেন, এই মুহূর্তে পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের কথা যদি বলি, মুসলিম মহিলা বা মুসলিম পরিবার একটার বেশি সন্তান নিয়াতে অনীহা বেশি, পার্সেন্টেজে বেশি আছে। উনি গল্প শোনাচ্ছেন, আমি ধরে ধরে ওনাদের বলে দিতে পারবো। শুধু ওটা বলবো, দেশের যে মন্ত্রিসভা যে ক্যাবিনেট আছে দেশে, ওগুলো যারা আছে তারা কথা ভাই বোন জিজ্ঞাসা করবেন তো, তাদেরকে বলবেন, আর অমর শাখাজিকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভাই বোন কটা, তখন বুঝতে পারবেন সংখ্যা কথা বলছেন। আর এদের তো নেতারা বলছে চারটে করে ছেলে লাও, মহিলারা কি সন্তান জন্ম দেওয়ার মেশিন নাকি? ওদের মহিলাদের কি এটাই কাজ নাকি? শুধু মহিলারা আমাদের বাড়ির মেয়ে, আমার মা, আমার বোন না, তাদেরকে শুধু নাকি তারা সন্তান জন্ম দেবে মেশিন তারা নাকি? এদের কাজ কিছু নেই, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা। আরে করা দু হাজার ছাব্বিশে বলছে তো, তো কথা হচ্ছে ওরা দু হাজার ছাব্বিশে ওরা বলতে চাইবে কি, ওরা বলতে চাইবে কি যে লোক বিধানসভাটা পার করিয়ে দাও। আরে ভাই, গুজরাটে এখন ডবল ইঞ্জিন সরকার, উত্তরাখণ্ডে ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার, আসামে ডবল ইঞ্জিন সরকার, প্রায় বারো তেরোটা স্টেটে ডবল ইঞ্জিন সরকার। ওখান থেকে আগে মুসলমানগুলোকে তাড়াতো, তারপরে ভারতবর্ষের পুরো ভারতবর্ষ থেকে তাড়াবে। বলতো তো ট্যাক্স লাগে না, বলতো যদি ট্যাক্স লাগতো দেখে ওরা মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে ঘুরতো।
কেনিং এবং তালদির মাঝখানে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যার নাম দেওয়া হয়েছে মাতলা স্টেশন। সেই মাতলা স্টেশনের পাশে প্রচুর ফাঁকা জমি আছে, সেখানে কেবা কারা সেখানে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে হিন্দু মানুষ ছাড়া জমি জায়গা বিক্রি করা যাবে না। সেই সূত্র ধরে আমরা দেখতে পেলাম bjp সংসদ সৌমিত্র খাঁ তিনি বলছেন যে মুসলমানদেরকে বাড়ি ভাড়া দেবে না, মুসলমানদের জমি বিক্রি করবেন না হিন্দু ছাড়া।
এটা আমি কেন বলবো? পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করুন, ডিজিকে জিজ্ঞাসা করুন, বাঁকুড়া এসপি কে জিজ্ঞাসা করুন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। এ কথা বলে তো উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে। এবার কালকে কেউ মুসলমানদের মধ্যে ঠেলে উঠবে, এ হিন্দুকে যাবে না, খ্রিস্টানের মধ্যে কেউ ঠেলে উঠবে, ও অখ্রিস্টানকে বিক্রি করবে না, এটা ভারতবর্ষের নিয়ম রীতি। এ ধরনের কোনো ব্যাপার আছে? কোনো রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া এই ধরনের কোনো ব্যাপার নেই। কয়েকটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে, সেখানে ছাড়া এই ধরনের কোনো নেই। কিন্তু এই যে কথা বলে দুটো সম্প্রদায়ের মধ্যে তো বিভেদ তৈরি হচ্ছে। তাহলে এর এটা না বলে আগামী দিনে বলার না সাহস পায়, সেটা আটকাবে কে? মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারা কি করছে? এটা বুঝতে হবে পাবলিককে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বুঝতে হবে। এদের সাথে তৃণমূল bjp র একটা সুসম্পর্ক আছে। যখন তৃণমূল গাড্ডায় পড়ে bjp সেটাকে গাড্ডা থেকে তোলার চেষ্টা করে। এখন তৃণমূল গাড্ডায় পড়েছে, যেই বলেছে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়ে ওয়াকফ নিয়ে আন্দোলন করো, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় কিন্তু মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই মাদ্রাসায় আপনার মাদারপাড়া হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে, তৃণমূল খাইয়েছে খেয়েছে, সব isf কে ভোট দিয়েছে। ওরা যখন হেরে যাচ্ছিল, লাস্ট কয়েকটা রাউন্ড বাকি ছিল, এসে গুন্ডামি মস্তানি করে কেড়ে নিয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে মুসলিমদেরকে ভয় পাই আবার ঘরের মধ্যে ঢুকাতে হবে। সেই ভয় পাবে কে? এই সুকান্ত মজুমদারদের দায়িত্ব। ভয় পাওয়ার দায়িত্ব কে? শুভেন্দুদেরকে। ভয় পাবে কে? এই সৌমিত্র খাঁরা এমন বাজে মন্তব্য করবে, মুসলমানদেরকে ভয় পাইয়ে বলবে না অন্য জায়গায় যাস না রে, মেরেই ফেলবে এরা, এই তাহলে তাহলে ভোটটা দে তাকে তৃণমূলকে। এটা চক্রান্ত তো। এটা
পশ্চিমবঙ্গ বিধানসভার আর একজন bjp বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে হরিদাস পাল, উনি একজন মুখ্যমন্ত্রী, ওনাকে নামাতে দু মিনিট সময় লাগবে। কি বলবেন?
অনেক কথা গল্প শুনিয়েছে, এনাদের কথা বলবেন না, অনেক গল্প শুনিয়েছে, বলুন না। আপনাদের তো প্রধানমন্ত্রী এনাকে এক প্রকার প্রোটেক্ট করে রেখেছে, আপনাদের দল তো এদের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে রেখেছে, এটা বলবেন উনাকে। আমি বলছি Naushad Siddiqui বলেছে, না হলে আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হয়ে গেল, পঞ্চান্ন জন মতো সিসিটিভিতে এসেছে যখন ওই ওই করিডোরে হাঁটাচলা করেছে, সেই পঞ্চান্ন জনের পাঁচ জনকে খুঁজে বার করতে পারলো না সিবিআই। সিবিআই কারা চালাচ্ছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি আছেন bjp র, তিনি একজন অন্যতম বড় নেতা। তারপরেও চাকরি চুরি থেকে শুরু করে বিভিন্ন স্ক্যামে জামিনগুলো পাচ্ছে কিভাবে? অনুব্রত মন্ডল থেকে শুরু করে এরা সব বিভিন্ন চোরের সাথে চুরির সাথে যারা যুক্ত, এরা জামিন পাচ্ছে কিভাবে?
তারা ক্ষেপণাস্ত্র নেই তাদের কাছে, ড্রোন নেই তাদের কাছে, যুদ্ধ করার অস্ত্র নেই, তাই তারা যুদ্ধ বিরতি ঘোষণা করছে। আর ভারত চিরকালই একটা সহনশীল দেশ। ভারতের কাছে দেখুন সোশ্যাল মিডিয়ায় কি হয়েছে, মানুষকে কি বোঝানো হয়েছে, অন্যরা কি বলছে আমি যাব না, কারণ পরিষ্কার যেটা বক্তব্য, কূটনৈতিক বক্তব্য দুটো দেশের, সেটাই হচ্ছে আসল কারণ। পাকিস্তান বলেছে যুদ্ধবিরতি ঘোষণা করছি, ভারত সেটাকে সম্মান দেখিয়েছে।
তাহলে পাকিস্তান তো আগেই বলেছিল যে আপনারা এটা তদন্ত করুন, ইন্টারন্যাশনাল গিয়ে যে তদন্ত করুন যে ছাব্বিশ জন পাহাড়িতে মেরেছে যে জঙ্গিদের, তাহলে ভারত তো সেইটা তদন্ত তাহলে যুদ্ধে যাওয়ার কি প্রয়োজন?
না, তদন্ত তদন্ত করে এটা পরিষ্কার হয়ে গেছে। আপনাকে এটাও বলে দিই, তদন্ত করে এটা পরিষ্কার হয়ে গেছে যে এই জঙ্গিরা তারা পাকিস্তানের জঙ্গি। কেন আমি বলছি, পাকিস্তান যে দেশ, এমনই একটা দেশ পৃথিবীর বুকে, আপনাদের আমি এই কথাটা আজকে তথ্যটা জানাই, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে তথ্য রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যেমন স্বাধীনতা লাভ করে, পাকিস্তান একদিন পরে পাকিস্তানও স্বাধীনতা লাভ করে। ওই সময় পাকিস্তান এমন একটা দেশ যে দেশে আজ পর্যন্ত কোন সরকার পাঁচ বছর টিকতে পারেনি তাদের স্বাধীনতার পর। ভারতবর্ষেও কম সময় সরকার হয়েছে, কিন্তু বেশিরভাগ সরকারই পাঁচ বছর বা তার বেশি সময় তারা মানে আবার সেকেন্ড টার্মে এসেছে বেশি সময় ধরে। আজ পর্যন্ত পাকিস্তানের কোন সরকার পাঁচ বছর টিকতে পারেনি। ইমরান খান সব থেকে বেশি চার বছর।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লাগলো ভারতবর্ষ, কিন্তু দুদিন চলার পরে হঠাৎ করে যুদ্ধটা থেমে গেল। এই প্রসঙ্গে আপনি কি মত?
না, এই প্রসঙ্গে আমি দুটো কথা বলবো। প্রথমত হচ্ছে যে ভালো খারাপ দুটো দিকই রয়েছে। যুদ্ধ কখনো সলিউশন হতে পারে না, এটা আমিও মনে করি। কারণ যুদ্ধ হলে যেরকম ক্ষয়ক্ষতি হয়, কারণ পাকিস্তান অ্যাটাক করছে, পাকিস্তানের সমস্ত অ্যাটাক ভারত আটকে দিয়েছে ঠিকই, কিন্তু তার মধ্যেও কিছু কিছু তাদের ড্রোন, তাদের কিছু মিসাইল সাধারণ মানুষের বাড়িতে পড়েছে। রাজস্থান, জম্মু কাশ্মীর বা আপনার ওই পাঞ্জাব প্রদেশে বেশ কিছু সাধারণ মানুষের ঘর বাড়ি গেছে এবং সেখানে কিছু মানুষও মারা গেছে। এটা কখনো কাম্য নয়। পাশাপাশি আরেকটা ব্যাপার, ভারত যেভাবে যুদ্ধটা করছিল তাতে এটা মনে হচ্ছিল যে পাকিস্তানকে একটা বিশাল বড় শিক্ষা ভারত দেবে। কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগলো, একটা তৃতীয় শক্তিধর দেশ আমেরিকা, তার প্রেসিডেন্ট টুইট করে বলছেন দুটো দেশের মধ্যে ব্যবসা বন্ধ হয়ে যাবে, যুদ্ধ বন্ধ করুন। এবং সেক্ষেত্রে ভারত আবার দাবি করছে, ডিজিএমও দাবি করছেন যে পাকিস্তান থেকে সাদা পতাকা দেখিয়ে বলা হয়েছে যুদ্ধবিরতি ঘোষণা করা হোক, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যদি তাই হয় তাহলে পাকিস্তানের যে মানে কি বলবো সেনাপ্রধান আসিফ মুনির, তাকে তার যে বড় বড় কথা, আজকে সেই কথা কোথায় গেল? পাকিস্তানের প্রধানমন্ত্রী, শুনুন কে কি বলেছে আমার দেখার দরকার নেই, প্রস্তাবটা এসছে পাকিস্তানের পক্ষ থেকে, এটা তিনটে জায়গা থেকে ক্লিয়ার। এক, পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন তুরস্ক ছাড়া কোনো দেশ পাকিস্তানকে এই যুদ্ধে সাহায্য করেনি, তাই।